শুরু করছি নতুন আর একটি ছোট্ট ভিডিও, যার মধ্য দিয়ে তোমাদের জানাতে চলেছি যারা এবছর মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তারা আগামী দিনে কি কি বিষয় নিয়ে তোমাদের পছন্দের স্কুলে ভর্তি হতে পারবে এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের শুভেচ্ছা। তো চলো শুরু করা যাক। তার আগে একটাই অনুরোধ, তোমরা যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীকালে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই অন্ততপক্ষে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের যা জানবার ইচ্ছা শিক্ষা সংক্রান্ত ব্যাপারে তা। তাহলে প্রথমেই আমরা বলি, পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নির্দেশিকার মধ্য দিয়ে জানানো হয়েছে একাদশ শ্রেণী বা দ্বাদশ শ্রেণী অর্থাৎ এইচএসে তোমরা কি কি বিষয় নিয়ে কম্বিনেশন হিসাবে পড়তে পারবে। প্রথমেই বলি বাংলা ইংরাজি কম্পালসারি, অর্থাৎ বাংলা ইংরাজি নিতেই হচ্ছে। এর পাশাপাশি তিনটে কম্পালসারি সাবজেক্ট, ইলেকট্রিক সাবজেক্ট ও একটা অ্যাডিশনাল। এবার অ্যাডিশনাল কেউ ইচ্ছা করলে নাও নিতে পারে, সেক্ষেত্রে একটা সুবিধা অসুবিধার ব্যাপার থেকে যায়। প্রথমেই বলি সেই সুবিধা অসুবিধার কথা। অনেক সময় দেখা গেছে যে অ্যাডিশনালে বেশি নাম্বার পাওয়ার কারণে যে তিনটি ইলেকট্রিক সাবজেক্ট বাংলা ইংরেজি বাদ দিয়ে তার কোনো একটিতে নাম্বার খারাপ হলে ওই অ্যাডিশনাল সাবজেক্টের নাম্বারই কিন্তু সর্বাধিক প্রাপ্ত পাঁচটি নাম্বারের মধ্যে ঢুকে যায় এবং তখন সেই নাম্বার যোগ হয়ে যেটি নাম্বার কম হয়েছে সেটি বাদ পড়ে যায়। তাই যারা মেধার ভিত্তিতে মনে করবে যে সাবজেক্ট একটা অতিরিক্ত থাকলে অসুবিধা কিছু নেই, তাহলে সে তার পছন্দের সাবজেক্টের তালিকায় একটা অ্যাডিশনাল সাবজেক্টও রাখতে পারে। তো এবারে বলি যে এবছর থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা পর্ষদ বেশ কিছু নতুন সাবজেক্টের অন্তর্ভুক্ত করেছে। তো সেই সাবজেক্টগুলো অন্তর্ভুক্ত করবার ক্ষেত্রে যে বিদ্যাসাগর ভবন থেকে একটা নির্দেশিকা জানানো হয়েছে, আমি তোমাদের সামনে সেই নির্দেশিকাটি তুলে ধরছি। এখানে সেই সাবজেক্টগুলোর মধ্যে তোমরা দেখে নিতে পারবে ভিডিওর মধ্য দিয়ে, এখানে সেই ভিডিওটি দেওয়া থাকছে। আর কম্বিনেশন হিসাবে যে সাবজেক্টগুলো রয়েছে দেখো, এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে ইংলিশ এ, ইংলিশ ছাড়াও বাংলা, বেঙ্গলি এ এইগুলো আছে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজের মধ্যে বেঙ্গলি বি, ইংলিশ বি এভাবে ভাগ করে দেওয়া রয়েছে। তো এবার যে সাবজেক্টগুলো তোমাদের ইলেকট্রিক সাবজেক্ট হিসাবে নিতে হবে, এখানে সেট ওয়ান সেট টু করা আছে।
সেই সেট অনুসরণ করে তোমাদের চয়েস করতে হবে। কিছু কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটা নিতে হবে। যেমন এখানে প্রথমেই দেখা যাচ্ছে ফিজিক্স অর নিউট্রিশন, এই দুটো সাবজেক্টই কিন্তু কেউ নিতে পারবে না। একই রকমভাবে কেমিস্ট্রি অর জিওগ্রাফি আছে, অর্থাৎ কেমিস্ট্রি নিলে জিওগ্রাফি নিতে পারবে না। এইভাবে যে সাবজেক্টগুলোর অল্টারনেটিভ সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলোই তোমরা নিতে পারবে। এখানে ইকোনমিক্সের অল্টারনেটিভ আছে অ্যানথ্রোপোলজি অথবা সায়েন্স অফ ওয়েল বিইং, এই সাবজেক্টগুলোর অল্টারনেটিভ সাবজেক্ট হিসাবে এখানে যেমন ম্যাথামেটিক্সের সঙ্গে এগ্রিকালচার এগুলো দেওয়া রয়েছে, স্ট্যাটিক্সের সঙ্গে সাইকোলজি, কম্পিউটার সায়েন্সের সঙ্গে এনভায়রনমেন্টাল সায়েন্স বা ইভিএসসি, অথবা নতুন সাবজেক্ট হিসাবে ভিজুয়াল আর্টস বা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন অথবা মিউজিক অথবা মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই সাবজেক্টগুলোর মধ্যে থেকে একটা নিতে পারবে। সাইবার সিকিউরিটি অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এবং ডেটা সায়েন্স, এগুলো নতুন সাবজেক্ট হিসাবে যুক্ত হয়েছে। এগুলো খুব আগামী দিনে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে, তাই এগুলো নিয়েও ভাবনা চিন্তা করা যেতে পারে। অথবা এর সঙ্গে ফিশারিজ অ্যান্ড অ্যাকোয়াকালচার এরকম একটা সাবজেক্টও আছে। এই সেটগুলোর মধ্যে থেকে বাংলা ইংরাজি বাদ দিয়ে যে কোনো তিনটি সাবজেক্ট প্লাস একটি অ্যাডিশনাল হিসাবে রাখতে পারো। সেকেন্ড সেট, এখানেও একই রকমভাবে কতগুলো সাবজেক্টের তালিকা দেওয়া রয়েছে, সেই সাবজেক্টগুলোর মধ্যে থেকেও তোমরা পছন্দের সাবজেক্টগুলো বাছাই করে নিয়ে আগামী দিনে ভর্তি হতে পারো তোমার পছন্দের বিদ্যালয়ে। আর সেই সঙ্গে সঙ্গে এটাও বলি, যারা উচ্চ মাধ্যমিক ভর্তি হতে চলেছ, মাধ্যমিকের রেজাল্ট হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম ফর্ম আছে, সেগুলো ফিল আপ করে যথাযথভাবে ফিস দিয়ে যখন ভর্তি হয়ে যাচ্ছ তখন লক্ষ্য রাখবে তোমার এই সাবজেক্ট যদি ভালো না লাগে তাহলে একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের মধ্যে তুমি চেঞ্জও করে নিতে পারবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ইনফরমেশান। তোমাদের সবার প্রতি আমার শুভেচ্ছা এবং মঙ্গল কামনা থাকছে। তোমরা আগামী দিনে আরও ভালো ফল করে আমাদের রাজ্য তথা দেশের মুখ উজ্জ্বল করবে, এই আশা নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।